মামা দাম কত? সফরমালি বিশাল গরুর হাট। যে
বাসা থেকে বের হলাম গরু কেনার উদ্দেশ্যে, রওনা দিচ্ছি আল্লাহর নামে। আস্তে আস্তে আমি আর আমার ভাগিনা চলে যাচ্ছি গরুর বাজারে। রাস্তায় অনেক জ্যাম, গাড়ির জন্য অপেক্ষা করতে হয়েছে। গাড়ি না পেয়ে শেষমেশ আমরা রিক্সা নিয়েছি, রিক্সায় রওনা হলাম।
হ্যাঁ, 320,000। গরুটা একটু দেখি।
কি আর গরু কিনবো, বাজারে যে গরম আর ভিড়, আর গরুর দাম অনেক বেশি, যেটা আমার বাজেটের বাইরে। তো গরু আর কিনা হলো না। শেষমেশ ছাগল দেখলাম, ছাগলও কিনা হলো না। ক্লান্ত হয়ে গেছি, খিদা লেগে গেছে, তাই শরবত খেলাম। আবার উঠে পড়লাম গাড়িতে, দেখি কোথাও যাওয়া যায় কিনা। পরে গেলাম নদীর ঘাটে, যেখান থেকে ট্রলার থেকে গরু আসে, ওখানে চলে গেলাম।
এখানে গরু ট্রলার দিয়ে এসে বাজারে যায়। আসলে চোখ জুড়িয়ে যাবে একদম শেষ বিকেলেই। এগুলো শরীয়তপুর থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। আমার সাথে আইমান আছে, সেও গরু দেখতে আসছে। আসলে হাঁটা যায় না, পুরে কাদা, হাঁটতে খুবই কষ্ট হয়।